আপনি আছেন? এত দেরি হয়েছে কেন আপনার? ভিতরে আসুন,
আসসালামু আলাইকুম ম্যাম, আসলে ওই যে একটু রাস্তায় জ্যাম ছিল তো, এই কারণে একটু আসতে দেরি হয়েছে।
বসুন। এই চোরের বাচ্চা চোর,
দেখুন আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমার উপরে এইভাবে জুলুম করবেন না।
আমাকে একা পেয়ে, একা একটা ঘরের মধ্যে একটা একা মেয়ে পেয়ে তুই আমাকে ব্ল্যাকমেল করতে এসেছিস। বুঝতো তোরা কোথায় আছিস? আমার বাসায় একটা সমস্যা হয়েছে, তোরা সবাই এই মুহূর্তে এমার্জেন্সি তাড়া চলে। সমস্যা বাসা আসলে দেখবি। শয়তানের বাচ্চা শয়তান। আপনারা কি বুঝলেন? কালারটা ভালো আছে, এশ কালার, আমার খুবই পছন্দ হয়েছে। যে এটা অর্ডার করে দিই। এখানে প্রাইস লিখেছে 1499 টাকা। যা হোক তাহলে অর্ডার করে দিই, যাতে ড্রেসটা সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাইয়া, চট্টগ্রাম পাঠিয়ে দেন। যা হোক অর্ডার করে দিয়েছি, কাপড়টা আসুক। এর আগে একটা অর্ডার করেছি, আজকে কয় তারিখ? ও এটা তো আজকে আসার কথা। কয়টা বাজে? ও 2টা বেজে গেছে। নিশ্চয়ই এতক্ষণ আসতেছে মনে হয়, আসবে এতক্ষণে। আচ্ছা আমি একটা ফোন করে দেখি ডেলিভারি ম্যানকে। হ্যালো ভাইয়া, আমার একটা ডেলিভারি পার্সেল ছিল, নাম রেশমি। জি, এটা তো 1:30টার আসার কথা, এখন 1:30 পার হয়ে গেছে, 2টা বাজতেছে। কখন আসবে? ও আচ্ছা আসতেছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসুন, আমি একটু বের হবো তো, তার কারণে আমার একটু তাড়াতাড়ি লাগতেছে। যদি যত তাড়াতাড়ি আসতে পারবেন তত ভালো হবে আমার জন্য। ওকে ওকে ভাইয়া, ওকে। আমি শুধু এই মাসে কাপড় কিনবো কিনবো কিনবো। আহারে কত স্বপ্ন ছিল আমার, আমি শুধু কাপড় কিনবো কিনবো কিনবো। অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার স্বপ্ন পূরণ করেছে। আহা 2 মিনিট লাগবে বলেছে, এতক্ষণ কেন লাগতেছে? ও আসতেছে না কেন? হ্যাঁ মরবে না মনে হয়, এসে গেছে। যা হোক, কে? ও আচ্ছা তাই, আপনি আছেন? এত দেরি হয়েছে কেন আপনার? ভিতরে আসুন,
আসসালামু আলাইকুম ম্যাম, আসলে ওই যে একটু রাস্তায় জ্যাম ছিল তো, এই কারণে একটু আসতে দেরি হয়েছে।
বসুন।
ম্যাডাম, ওই বিষয়টা হচ্ছে ওই যে একটু দেরি হয়ে গেছে আপনার জিনিসটা।
আসলে আপনাদের অভ্যাসটা না যাবে না, বুঝতে পেরেছি। আপনাদেরকে বললে 2টা বললে 4টে করেন, 5টায় করেন। আর আমি বলেছি এটা এমার্জেন্সি, আমি ড্রেসটা পরে বের হবো। কাপড়টা দিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ম্যাডাম, ওই যে গাড়ির জ্যাম ছিল তো, পথে একটু সমস্যা হয়েছে এই কারণে। আর আপনার জিনিসটা ঠিকই।
এ কি ভাই, এখানে তো টাকা কেন প্রাইস লিখেছে?
ম্যাডাম, আসলে বিষয়টা হচ্ছে আমি তো জানি না, আমার কাজ হচ্ছে ডেলিভারি দেওয়া, কোম্পানি জানে সেটা।
আমি তো ভাই ড্রেসটা অর্ডার করেছিলাম 1200 টাকা দিয়ে, আর ওনারা বলেছিল আমাকে ডেলিভারি চার্জ ফ্রি। আর উনি যদি ডেলিভারি চার্জ যদি লিখতে হয় তাহলে আপনার এখানে আসবে 1350 টাকা। 1350 টাকা মা আপনার 1400 টাকা কি কারণ লিখেছে উনি?
আসলে ম্যাডাম, ওগুলো যদি আপনি কোম্পানির সাথে কথা বলে ক্লিয়ার করেন তাহলে বিষয়টা ভালো হবে। তাছাড়া আমার দেরি হয়ে যাচ্ছে, যদি আপনি আমার বিলগুলো দেন তাহলে আমি চলে যাব। প্লিজ।
বুঝি না, মানে আমি যতবার কিনা মাল অর্ডার করি ততবার মানে ওনার পেজ থেকে অর্ডার করলে এর আগে একবার এরকম হচ্ছে, সেম আজকে একই ঘটনা। আচ্ছা আপনি আগে ফোন করুন।
কল দিতাম। আচ্ছা ঠিক আছে ম্যাডাম। আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি একটা পার্সেল নিয়ে আসছিলাম ওই রেশমি ম্যাডামের কাছে, ওনার নাকি প্রাইস নিয়ে একটা ঝামেলা হয়েছে। জি স্যার, একটু ওনার সাথে একটু কথা বলেন। জি জি ম্যাম, ম্যাম প্লিজ কথা বলেন।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ঝামেলা হচ্ছে ভাইয়া, আমি ড্রেসটা অর্ডার করেছিলাম আপনাদের কাছে 1200 টাকা দিয়ে, আপনারা এখানে প্রাইস লিখেছেন 2400 টাকা, আর আপনারা বলেছেন আমাকে ডেলিভারি চার্জ ফ্রি। যদি আপনার ডেলিভারি চার্জ লিখিয়ে থাকেন তাহলে 1350 টাকা আসবে, 2400 টাকা এটা কোন ধরনের আপনারা প্রাইস রেখে দিয়েছেন ভাইয়া? কেন এমন করেন ভাইয়া? কি আমরা অনলাইন থেকে কি কাপড় কিনি সেটা কি আমাদের দুর্বলতা, নাকি আমরা অনলাইন থেকে শপিং করা বন্ধ করে দেবো? আরে ভাইয়া আপনি এত গরম হচ্ছেন কেন? আপনি মেসেঞ্জারটা চেক করেন, আর মেসেঞ্জার তো মিথ্যা কথা বলবে না। আর আপনার সাথে তো আমি বাটপাড়ি করতেছি না, আমি কাস্টমার, আপনি ব্যবসায়ী, আপনি কিভাবে কথা বলছেন, এভাবে কথা বলছেন কেন? কি রিটার্ন দিয়ে দেবো পার্সেল? আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে এত কথা বলতে চাই না, আপনার ডেলিভারি ম্যানের সাথে কথা বলুন।
জি স্যার। আচ্ছা স্যার ঠিক আছে, প্লিজ আমি বিল নিয়ে আসছি। আচ্ছা ম্যাম, আমার তো কিছু করার নেই, আসলে এখন আমার বিলগুলা নিয়ে যেতে হবে অফিসে, যেহেতু অফিসের এটা আমার দায়িত্ব। ম্যাম প্লিজ আপনি যা কাজচিত করার কথা সেটা কোম্পানির সাথেই বলবেন, আমাকে প্লিজ বিদায় করে দেন।
তোকে তো বিদে করবো, এমনভাবে শাস্তি দেবো জীবনে যেন বটপাড়ে ব্যবসা যেন বন্ধ হয়। বয়সে থাকতে আগে তোকে কেমন করে শাস্তি দিব দেখ, শালার বেটা শালা।
ম্যাডাম।
ঠিক আছে আপনি বসেন, আমি আসছি। হ্যালো দোস্ত, তোরা কোথায় আছিস? আমার বাসায় একটু সমস্যা হয়েছে, তোরা সবাই এই মুহূর্তে এমার্জেন্সি তাড়াতাড়ি চলে আয়। সমস্যা বাসা আসলে দেখবি, এখন বলতে পারছি না, তাড়াতাড়ি আয়। ঠিক আছে রাখছি। আর আমি যাকে একটা মানুষকে আটকে রেখেছি বুঝছোস, সেটা আসলে দেখবি। আমি এত কিছু এখানে মোবাইলে বলতে পারছি না, তোরা তাড়াতাড়ি চলে আয়। ঠিক আছে, আল্লাহ হাফিজ।
বুঝবি শালার বেটা, ব্যবসা ব্যবসা বোঝাই দেব কত দানে কত চাল। এই চোরের বাচ্চা চোর,
চোর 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 মানে আপনি কি বলছেন এগুলা?
কি বলছি মানে তুই বুঝতেছিস না? চোরের বাচ্চা চোর,
ম্যাডাম চোর মানে চোর কাকে ডাকছেন আপনি?
কি বলছি বুঝতে পারছিস না?
না ম্যাডাম, আপনি আমাকে চোর বলছেন? আমি কি চুরি করেছি ম্যাডাম?
কি চোর বুঝতে পারছিস না? তুই আমাকে একা পেয়ে, একা একটা ঘরের মধ্যে একটা একা মেয়ে পেয়ে তুই আমাকে ব্ল্যাকমেল করতে এসেছিস।
কি বলছেন ম্যাডাম? যা তা বলছেন। আমি কখনো কখনো আমি চোর, এগুলো কি বলছেন? আমি তো কিছুই বুঝতেছি না।
তোর বুঝার দরকার নাই।
কি বলছেন ম্যাডাম? যা তা বলছেন। আমি কখনো কখনো আমি চুরি তো দূরের কথা, চুরি ওই কাজটাই জীবনে করিনি ম্যাডাম। দেখুন আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমাকে আমার উপরে এইভাবে জুলুম করবেন না। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
আমার কোথায় ভুল হচ্ছে না, আমি একদম সঠিকটা বলতেছি। এখন কি তুই সম্মান থাকতে সম্মানে সম্মানে চলে যাবি, নাকি তোকে মানুষজন জড়াই করে মারধর দেব? না, আমি অলরেডি আমার বন্ধু বান্ধবকে ফোন করে দিয়েছি, নাকি তাদেরকে এনে তোকে দোলায় ফেলে দেবো? কোনটা?
ও ম্যাডাম, তার মানে আপনি বলতে চাচ্ছেন কি আমাকে আমার বিল দিবেন না, আমি এমনি চলে যেতাম? ম্যাডাম তা তো হয় না।
আবার বিল খুঁজতেছিস?
ম্যাডাম না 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 না, আমার টাকা পয়সা লাগবে না ম্যাডাম, আমার টাকা পয়সা লাগবে না, আমার মান সম্মান সবচেয়ে বড়। ঠিক আছে, আমার টাকা লাগবে না, আমার টাকা লাগবে না ম্যাডাম, আমি ক্ষমা চাই ম্যাডাম। ঠিক আছে, আমি
তোর সাথে আমি আর বেশি কথা বলতে চাই না, কথা বাড়াবি না।
ঠিক আছে
Get out, go.
Madam, আমি আর টাকা পয়সা লাগবে। ঠিক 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 আছে ম্যাডাম, আমি যাচ্ছি, আমি যাচ্ছি ম্যাডাম, আমি যাচ্ছি, ঠিক আছে ম্যাডাম, আমি চলে যাচ্ছি ম্যাডাম, আমার টাকা পয়সা লাগবে না ম্যাডাম।
শয়তানের বাচ্চা শয়তান। আপনারা কি বুঝলেন? এ ধরনের প্রত্যেকটা ব্যবসায়ী আবার নয়, কিছু কিছু অনলাইন ব্যবসায়ী আছে, মানে ওরা প্রাইস লেখে এক রকমের, আবার ডেলিভারি দেওয়ার সময় লেখে আর রকম প্রাইস। আর তাছাড়া অনেকে বলে কি একবার অগ্রিম করতে হবে বলে একবার অগ্রিম নিয়ে ফেলে, নেওয়ার পর আর কল তো রিসিভ করে না, নাম্বার ব্লক মেরে দেয়, ফেস ব্লক মেরে দেয়। তা আমি বলবো আপনাদেরকে এ ধরনের পেজ থেকে আপনারা সুতরাং বিরত থাকবেন। আর যারা কিনা এ ধরনের ব্যবসায়ী, যেমন আমাকে আমি অর্ডার করছি একটা ড্রেস 1200 টাকা দিয়ে, ওরা ওখানে প্রাইস লিখে দিয়ে দিয়ে 2400 টাকা। আমি এটা প্ল্যানিং করে ওকে ব্ল্যাকমেল করে আমি এখান থেকে পাঠিয়ে দিয়েছি। আমার মতন যারা দোকান খেয়েছে তারা এভাবে সাকসেস দেবেন। আর একটা কথা বলি, অনলাইন ব্যবসায়ী কিন্তু সবাই কিন্তু ধোঁকাবাজি না, সবাই কিন্তু চিটার না। কিছু কিছু অনলাইন ব্যবসায়ীর কারণে যারা ভালো ব্যবসায়ী, যারা বড় ব্যবসায়ী, তারা কিন্তু চিটার হয়ে যাচ্ছে। কারণ কিছু কিছু এরকম বাটপাট আছে, কিন্তু সবাই না। যারা আমার মতন এ ধরনের ধোঁকা খেয়েছেন, আমার মতন যেমন আমি ধোঁকা খেয়েছি, একবার দুইবার না, আমি অনেকবার ধোঁকা খেয়েছি, সে কারণে আজকে এটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝাই দেওয়া হয়েছে। তো অতএব আপনারা সাবধান থাকবেন আর সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন।